সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো এবং সুস্থ আছেন। বাবুল এগ্রোর পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ রকি আহমেদ। দর্শক, অনেকে আপনারা জানতে চান যে একটি বকনা বাচ্চাকে আমরা কীভাবে পরিচর্যা করব, আজকে সে বিষয়ে বলবো। আমরা মূলত ওরকম অভিজ্ঞ কোনো খামারি নয়, কিন্তু আমরা চেষ্টা করব আমাদের অভিজ্ঞতা তুলে ধরার বা আমরা কীভাবে পরিচর্যা করি সে সম্পর্কে জানানোর। এখন আমার সামনে যে বকনাটি দেখছেন এর বয়স মূলত নয় থেকে দশ মাস। এটি একটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বকনা এবং মোটামুটি সেভেন্টি ফাইভ পার্সেন্ট থেকে এইটি পার্সেন্টের মধ্যে এটার পার্সেন্টেজ থাকতে পারে। এটা এসিআইয়ের বীজের বকনা। এর মায়ের রেকর্ড ছিল টোয়েন্টি প্লাস। তা আমরা এই বকনাটি কীভাবে পরিচর্যা করি বা করতেছি সে সম্পর্কে বলার চেষ্টা করব। তো একটি বকনাকে যখন নয় দশ মাস বয়স হবে তখন থেকে তার হিটের প্রস্তুতি নিলে ভুল হবে। হিটের প্রস্তুতি নিতে হবে বারো মাসের পর। এই যে বকনাটি, আমরা এই বকনাটিকে দৈনিক দুই কেজি পরিমাণ দানাদার খাবার দিই এবং ঘাসের লিমিটেশন নেই, ঘাস ও যতটুকু পরিমাণ খাইতে পারে। মনে রাখতে হবে যে একটি Bokna Bachcha মানে হচ্ছে খামারের সম্পদ। তো আপনি যদি একে খাওয়ান, এ আপনাকে ভবিষ্যতে ফিডব্যাক দিবে। আপনি যদি একে খাবার না দেন, পর্যাপ্ত পরিমাণ পরিচর্যা না করেন, তাহলে এর থেকে আপনি ভালো ফিডব্যাক আশা করতে পারেন না। তো নয় থেকে বারো মাস পর্যন্ত একে দৈনিক দুই কেজি দানাদার দেন এবং যখন সে বারো মাস ক্রস করে ফেলবে তখন তাকে আপনারা তিন কেজি থেকে সাড়ে তিন কেজি দানাদার দিবেন বা আড়াই থেকে তিন কেজি পরিমাণ দানাদার দিলেও হবে। এক্ষেত্রে মনে রাখতে হবে দানাদারটা যেন সুষম হয়। গমের ভুসি, মাশের ভুসি বা মাসকালাই, মুগ, হ্যাঁ, এরপরে হচ্ছে ভুট্টা, বিভিন্ন ধরনের যে আপনারা আইটেম মিক্স করে অবশ্যই দানাদার তৈরি করবেন। বাজার থেকে রেডিমিক্স কিনে আনতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই সচেতন থাকবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে বকনা বাচ্চাকে কোনো ফিট খাওয়ানো যাবে না, কারণ ফিট খাওয়ানো হলে বকনাটার মধ্যে ধীরে ধীরে চর্বি জন্মাতে শুরু করবে। একটা সময় সে কনসেপ্ট করবে না। আর যদি কনসেপ্ট না করাতে পারেন তাহলে এটাকে কষাই দরে আপনার বকনাটা বিক্রি করতে হবে।
মনে রাখবেন, বকনা যদি কষাই দরে বিক্রি করতে চান সেক্ষেত্রে আপনার খামার নিচের দিকে ছাড়া উপরের দিক কখনোই যেতে পারবে না। আর একটা বকনা যদি কনসেপ্ট করাতে পারেন তাহলে অবশ্যই আপনার খামার সামনের দিকে এগিয়ে যাবে। তো আমরা বারো মাস বয়স ক্রস করে ফেললে আমরা হিটের প্রস্তুতি নেই এবং হিটের জন্য আমরা কোনো মেডিসিন ইউজ করি না। আমরা মূলত একটি বকনাকে দৈনিক দুইশো থেকে চারশো গ্রাম পরিমাণ সরিষার খোল দিই এবং সরিষার খোলটা অবশ্যই দেওয়ার আগে পাঁচ ছয় ঘন্টা আগে পানিতে ভিজিয়ে রাখবেন এবং দানাদারের সঙ্গে একে দিয়ে দিবেন। আসলে অনেকে অনেকভাবে পরিচর্যা করেন, তা আমরা আমাদের অভিজ্ঞতা বললাম, এটা অনেকের কাছে ভালো লাগতেও পারে, আবার অনেকের কাছে ভালো নাও লাগতে পারে। তা আমরা এই রুটিনগুলো ফলো করার মাধ্যমে আলহামদুলিল্লাহ বারো চোদ্দো মাসের মধ্যে আমাদের ম্যাক্সিমাম বকনা হিটে আসে এবং এরা কনসেপ্ট করে। আলহামদুলিল্লাহ আমাদের কনসেপ্ট রেট নাইনটি পার্সেন্টের উপরে। তো মনে রাখবেন, গরম নাই শীত নাই, সরিষার খোল কন্টিনিউ করে যাবেন, ইনশাআল্লাহ আপনার বকনা হিট মিস করবে না। তো আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন যেন আমাদের ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়।
হ্যাঁ, কোন জায়গায় ছিঁড়ছে?
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।